উনিশশো তেতাল্লিশ সালের পাঁচই এপ্রিল সমুদ্রে মাছ ধরতে গিয়েছিল ব্রাজিলের কয়েকজন জেলে। হঠাৎ তাদের একজন সমুদ্র তীরের কাছাকাছি অদ্ভুত কিছু একটা জিনিস লক্ষ্য করেন। সেটা কি তা খতিয়ে দেখতে নৌকায় চেপে রওনা দেন তারা। জিনিসটার কাছাকাছি পৌঁছে তারা দেখেন আট ফুটের সরু একটি কাঠের ভেলাতে এক ক্ষীণকায় চীনা ব্যক্তি নাচছেন, গান গাইছেন আর মাথার উপর নিজের ছেঁড়া জামা তুলে বনবন করে ঘোরাচ্ছে। দৃশ্যটা দেখে তারা রীতিমতো অবাক হয়ে যায়। তারা দেখে লোকটার গায়ের চামড়া কড়া রোদে প্রায় ঝলসে গিয়েছে। চেহারা দেখে বোঝা যাচ্ছে দীর্ঘদিন পেটে কিছু পড়েনি। তারপর সেখান থেকে ওই ব্যক্তিকে তারা উদ্ধার করে এবং পরে জানতে পারেন ওই ব্যক্তির নাম পুন লিম এবং লোকটি সাগরের বুকে ওই কাঠের ভেলাটি সম্বল করে একশো তেত্রিশ দিন কাটিয়েছেন। আসলে কি হয়েছিল ওই ব্যক্তিটির সাথে, কেনই বা তিনি ওই গভীর সমুদ্রে হারিয়ে যায়? আজকের ভিডিওতে আমরা জানব পুন লিমের লোমহর্ষক কাহিনী। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুন লিম উনিশশো আঠেরো সালের আটই মার্চ চীনের দক্ষিণ কেন্দ্রীয় উপকূলে হাইনান দ্বীপে জন্মগ্রহণ করে। জেলে পরিবারে বড় হওয়ায় খুব অল্প বয়সেই সাঁতারে পারদর্শী হয়ে উঠেছিলেন। প্রায় দশ বছর বয়সে তার পরিবার তাকে নিয়ে মালয়েশিয়ায় চলে এসেছিল। উনিশশো বিয়াল্লিশ সালে পুন লিম এস এস বেনলমন নামের একটি ব্রিটিশ সশস্ত্র জাহাজে সেকেন্ড স্টুয়ার্ড হিসেবে কাজ করতেন। তখন জাহাজটি কেপটাউন থেকে সুরিনামে চুয়ান্ন জন ক্রু নিয়ে যাত্রা করেছিল। সেই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ পুরো দমে চলছে। তখন জাহাজে যারা কাজ করতেন তারা একরকম আতঙ্কেই ছিল। সেই বছর তেইশে নভেম্বর ব্রিটিশ নৌবাহিনী জার্মান ইউবোট বেনলোমন্ডের উপর হামলা চালায়। এমনিতেই বেনলোমন্ডের গতি অত্যন্ত কম ছিল। তখন জাহাজটি অস্ট্রেলিয়ার পথে পাড়ি দিয়েছিল এবং আশেপাশে কোনো জাহাজ দেখা যাচ্ছিল না। সেই সুযোগ নিয়ে জার্মান ইউবোট দুটি টর্পেডো ছোড়ে বেনলোমন্ডের দিকে। ফলে জাহাজটি ঘায়েল হয়ে ধীরে ধীরে সমুদ্রে ডুবে যেতে থাকে। সলিল সমাধি হয় প্রায় সব যাত্রীরা, বেঁচে যায় কেবলমাত্র পুন লিম। জাহাজ ডোবার আগের মুহূর্তে পুন লিম একটি লাইফ জ্যাকেট জোগাড় করতে পেরেছিলেন, আর সেটাই সম্বল করে জলে ঝাঁপিয়ে পড়েন তিনি। তারপর এক নাগাড়ে দু ঘন্টা সাঁতার কাটার পর তার শরীর যখন ক্লান্ত হয়ে গিয়েছিল তখন সেই আট ফুট বাই আট ফুট কাঠের ভেলাটি দেখতে পান এবং সেই ভেলাটি সম্বল করে আটলান্টিক মহাসমুদ্রে ভাসতে থাকে। তারপর কিছুটা জিরিয়ে সবার আগে ভেলাটিতে কি কি খাবার রয়েছে সঙ্গে একবার দেখে নেন লিম। ভেলাটিতে সৌভাগ্যবশত আগে থেকেই কিছু বিস্কিট, এক জগের মতো পানি, একটি ফ্ল্যাশ লাইট এবং তার সঙ্গে পরার মতো কিছু কাপড়ও ছিল। কিন্তু এগুলোও পরিমাণের মতো ছিল না, মাত্র কয়েকদিন চলার মতো ছিল। সে দেখল তার চারিদিকে শুধু নীল জল, কোথাও কোনো ডাঙা চোখে পড়ছে না। কাজেই লিম বুঝতে পেরেছিলেন যদি বাঁচতে হয় তাকে মাথা খাটাতে হবে।
কয়েকদিন অপেক্ষা করেই লিম বুঝতে পেরেছিলেন তাকে উদ্ধার করতে কেউ আসবে না, কারণ মহাসমুদ্রের মাঝে তার একমাত্র আশ্রয় হলো এই কাঠের ভেলাটি। এভাবেই চলতে থাকে দিনের পর দিন এবং সে বুঝতে পারল তার সাথে যতটা পরিমাণ পানীয় জল ছিল তা আস্তে আস্তে ফুরিয়ে আসছে, যতটা খাবার ছিল তাও ধীরে ধীরে ফুরিয়ে আসছে। তারপর লাইফ জ্যাকেটে করে বৃষ্টির জল সংগ্রহ করতে শুরু করেন তিনি। তারপরে ইলেকট্রিক স্টোভের তার বের করে ভেলাটির পেরেক দিয়ে তৈরি করে বড়শি, কারণ মাছ ধরার অভিজ্ঞতা তার ছিল। তারপর সমুদ্রের মাছ ধরে খিদে মেটালেন লিম। এভাবেই দিনের পর দিন কেটে গেল। প্রায় চার মাস ধরে সমুদ্রের বিরুদ্ধে লড়াই করে বেঁচে থাকলেন লিম। মাঝে মধ্যে সামুদ্রিক ঝড় তার আশ্রয়টাকে তছনছ করে দিত। পানীয় জল পাওয়া যেত না দিনের পর দিন। অচেতন হয়ে এসেছে শরীর। এমন সময় মাথায় আরেকটা বুদ্ধি খেলে গেল তার। লিমের ধরা মাছ কেড়ে নিতে দল বেঁধে আসতো সামুদ্রিক পাখিরা। সেই পাখি শিকার করলেন লিম। এমনও হয়েছে প্রবল তৃষ্ণায় ছাতি ফেটে যাচ্ছে, পাখির কাঁচা রক্ত পান করে তৃষ্ণা মিটিয়েছেন তিনি। তার উপরে ছিল হাঙরের উৎপাত। এক সময় বাধ্য হয়ে হাঙর শিকার করতে শুরু করলেন লিম। পাখির মাংস দিয়ে হাঙরের জন্য টোপ ফেলতেন তিনি। একদিন সেই টোপ গিলল একটি হাঙর, তারপর তাকে টেনে কাঠের ভেলাটির উপরে তুলল। লিম এতটাই বেপরোয়া হয়ে পড়েছিলেন, আধ ভর্তি জলের জাগ দিয়ে পিটিয়ে হাঙরটিকে মেরে ফেললেন। তারপর হাঙরের পাখনা খেলেন। চীনের অত্যন্ত বিখ্যাত একটি পদ হাঙরের পাখনা। একশো তেত্রিশ দিন পর যখন তাকে উদ্ধার করা হয়েছিল তখন লিম জানিয়েছেন জলের রং আকস্মিকভাবে বদলে যেত। তিনি আঁচ করেছিলেন কাছে পিঠেই কোথাও ডাঙা রয়েছে। তারপর সেই তিন মৎস্যজীবীর দৌলতে প্রাণে বাঁচলেন লিম। প্রায় কুড়ি পাউন্ডের মতো ওজন কমে গিয়েছিল তার। তারপর তাকে ব্রাজিলের এক হাসপাতালে মাসখানেক চিকিৎসা করা হয়। সেখানে সুস্থ হয়ে ব্রিটেনে ফিরে যান। পরে মার্কিন যুক্তরাষ্ট্রে পাকাপাকিভাবে চলে আসেন পুন লিম। বাহাত্তর বছর বয়সে ব্রকলিনে মারা যান তিনি। সমুদ্রের সঙ্গে লড়াই করে যে নিজের জীবন ছিনিয়ে এনেছিল। পরবর্তীতে রাজা ষষ্ঠ জর্জ তাকে ব্রিটিশ এম্পায়ার মেডেল পুরস্কার দেন এবং রাজকীয় নৌবাহিনী পুন লিমের এই কাহিনী বেঁচে থাকার কৌশল হিসেবে তালিকাভুক্ত করে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে Like করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।